আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চ্যাং মাছের পাতলা করে আলু দিয়ে ঝোল। তো প্রথমে দেখো কড়াইয়ে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজতে হবে অল্প একটু। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে জিরে বাটা, মৌরি বাটা এগুলো দিয়ে দিতে হবে। তো তারপর অল্প একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে তোমার কালারটা ঠিকঠাক আনতে হবে। তো তারপর এখানে রসুন বাটা ছিল, সেই রসুন বাটাটা অল্প একটু দিয়ে দিলাম, যেমন মাছ সেরকম পরিমাণ মতন দিতে হবে। তো তারপর এখানে দেখো টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আলুগুলো চিরি চিরি করে কাটা রয়েছে, তো সেই আলুগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিতে হবে মশলার মধ্যে। তারপরে একটু নাড়তে হবে। তো নেড়ে চেড়ে যখন মশলাটা তৈরি হয়ে আসবে তখন একটু লবণ দিয়ে দিতে হবে পরিমাণ মতন, যতটা লাগবে ততটাই দিতে হবে। তো সেরকম পরিমাণ মতন লবণ দেওয়ার পর অল্প একটু জল দিয়ে দিতে হবে। তো জলটা দেখো এরকমভাবে যতটা জলের প্রয়োজন তো ততটাই দিতে হবে। তো জলটা দিয়ে দিলাম। তো এরকমভাবে একটা কালার আসবে। তো তার মধ্যে অল্প একটু মিষ্টি দিয়ে দিতে হবে, তো এটা খেতে ভালো লাগবে। আর এখানে মাছটা রয়েছে আমার 3 পিস, তো চ্যাং মাছ আছে 3 পিস, সেই 3 পিসের মাছটা দিয়ে দিলাম। তো এবার তোমার একটু ফুটতে দিতে হবে। তো 5 মিনিট ফুটার পর ঝোলটা রেডি হয়ে যাবে। তো দেখো এখানে রেডি হয়ে গেছে আমাদের চ্যাং মাছের ঝোল। তো কত সুন্দর দেখতে লাগছে। এরমভাবে তোমরা রান্না করে খেয়েও দেখবে, আশা করি খুব ভালো লাগবে। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে।